দেখেন গলে গলে গেছে মনে হচ্ছে, আর এত গরম পায়ে দেওয়া যাচ্ছে।
আমার অবস্থা কি বলবো, ঘামতেছি, সঙ্গী দেশে এই ছাতা।
আজকে জুম্মার নামাজের পর একটা অদ্ভুত ঘটনার সাক্ষী হলাম আমি। ওয়েল, আমি এই মসজিদেই প্রতি শুক্রবার নামাজ পড়ে থাকি, সো আপনাদের সাথে মসজিদটাও একটু শেয়ার করলাম। কিন্তু মূল ঘটনাটা নামাজ শেষ করে বের হওয়ার পর। সো আমি যখন নামাজটা পড়ে বের হই, স্যান্ডেলটা বাইরে থেকে পায়ে দেই, আমি একটু আনইজি ফিল করতেছিলাম, কেমন জানি একটা হিট লাগতেছিল আমার পায়ে। সো সামনে একটা চেয়ার পেয়ে দৌড়ে গিয়ে বসলাম। এরপর কী হয়েছে আপনারাই দেখেন।
এই হচ্ছে আমার স্যান্ডেলের অবস্থা।
জুম্মার নামাজ পড়ে বেরোইছি। এই হচ্ছে মসজিদ, আর এই সামনে একটা পার্ক, রাস্তার ওই পারে আমার বাসা। স্যান্ডেলটা রাখছিলাম মসজিদের বাইরে একটা জায়গায়, যেখানে রেখে নামাজ পড়ছিলাম। বাট টেম্পারেচার এতটাই হাই, ফিফটি প্লাস টেম্পারেচার, স্যান্ডেলটা অলমোস্ট
দেখেন গলে গলে গেছে মনে হচ্ছে, আর এত গরম পায়ে দেওয়া যাইতেছে না।
টেম্পারেচারের অবস্থা ফিফটি প্লাস টেম্পারেচার, যেখানে স্যান্ডেলও বাইরে রাখা যায় না। আমার অবস্থা কি বলবো, ঘামতেছি, সঙ্গী দেশে এই ছাতা। এটা হচ্ছে ওয়ান কাইন্ড অফ কি বলে টর্চার, এই ওয়েদারটা, এই টাইপের ওয়েদার বেসিক্যালি একটা টর্চার। দেখেন এটা সরানোর সাথে সাথে কি পরিমাণের রোদ। সো এই টর্চারের ভিতর দিয়ে আসলে যে যে যেতে চান একবার হলেও এমিরেটসের অথবা এই আরব কান্ট্রিগুলোর টেস্ট আপনাদের নিতে হবে। মানুষজন একদমই নাই, কজ প্রথমত শুক্রবার, দ্বিতীয়ত কি বলে গরম।
স্যান্ডেলটা পরে কোনো মতে বাসায় তো আসলাম, কিন্তু ওয়াইজের ভাষায় যদি বলি, বিশ্বাস করেন রাসেল ভাই, আমার পা কিন্তু লিটারেলি এখনও জ্বলতেছে।
জাস্ট দেখেন কি পরিমাণের ঘামাচ্ছি এই গরমে। মূলত এই যে পিছনে দেখতেছেন যে জায়গাটা, ওই জায়গা দিয়ে আমি গিয়েছিলাম নামাজে। এই এতদূর রাস্তা হেঁটে আসতে আসতে মুখের এই অবস্থায় স্টিল now ঘাম বেরোচ্ছে। I mean কথা বলার মতন অবস্থা নাই। দুবাইয়ের গরম সম্পর্কে কেউ যদি একবারের জন্য ধারণা নিতে চান, প্লিজ একবার ভিজিট আসেন। ভিজিট ভিসা খোলার সাথে সাথে একবার দুবাই আসেন, আসলে এই গরমের এক্সপিরিয়েন্সটা আসলে নিতে পারবেন আর বুঝতে পারবেন আসলে প্রবাসীরা কতটা কষ্ট করে এখানে থাকে। যাই হোক, এই ছোট ভিডিওটা কিরকম লাগলো কমেন্টস করে জানাবেন। সাথে থাকবেন, দেখে থাকবেন Life With Arnob. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।